নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ওয়া ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিম ইল্লা মান সাফিয়া নাফসাহু ওয়া লাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন। সম্মানিত হাজরিন, আমি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। গত কয়েকদিন পূর্বে আমাদের দেশে ফেসবুকে একটা ঘটনা ভাইরাল হয়েছে। সেই ঘটনাটি হলো, আমাদের দেশে একজন জনপ্রিয় শায়েখ, শায়েখ আহমদুল্লাহ, তিনাকে একজন ব্যক্তি প্রশ্ন করেছেন যে হুজুর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর নবুয়ত পাইলেন, চল্লিশ বছরের নবুয়ত পাওয়ার আগে উনি কোন ধর্ম অনুসারী ছিলেন এবং উনি নবী ছিলেন কিনা? শায়েখ আহমদুল্লাহ তার প্রশ্নের জবাব দিতে গিয়ে বললেন, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর নবুয়ত পাইছেন, ঠিক আছে, চল্লিশ বছর নবুয়ত পাওয়ার আগে জন্মের পর থেকে চল্লিশ বছর পর্যন্ত বিশাল একটা সময় অতিবাহিত হয়েছে। এই সময়ের ভিতরে উনি তো নবী ছিলেন না, ওনাকে নবুয়ত দেওয়ার পরে উনি নবী হয়েছেন। দুই নম্বর, উনি অবশ্যই যে কোনো ধর্মের অনুসারী ছিলেন। তো উনি যে কোনো ধর্মের অনুসারী ছিলেন বলতে উনি ইঙ্গিত করেছেন সৈয়দনা আদম আলাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের ধর্মের দিকে। যাক, সেদিকে আমি পরে যাব। কিন্তু এই প্রশ্নের প্রতি উত্তরে, এই প্রশ্নের জবাবে আমাদের দেশের একজন একজন বক্তা গিয়াসউদ্দিন তাহেরী সেই শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে রেগে গেলেন এবং ওনাকে বিভিন্ন রকমের ভাষা ব্যবহার করলেন আর বলেছেন, এই বক্তা যদি আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি তার এই কথাগুলোকে প্রত্যাহার না করে, এই বক্তব্য প্রত্যাহার না করে না করে তার বিরুদ্ধে মামলা দায়ের করা করা হবে। আমি তাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দিলাম। তো ভাই, আপনি কে ওনাকে আটচল্লিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া এবং ওনার বিরুদ্ধে মামলা দায়ের করা? উনি যদি ওনার কথায় ভুল করে, ভুলের একটা সমাধা আছে সমাধা আছে, ওনার সাথে আলোচনা করতে হবে, ওনার সাথে বৈঠক করতে হবে। উনি যদি আপনার কথা না মানে, উনি যদি ওনার কথাতে যদি ভুল করে, তখন উনি যদি না শোধরায়, তখন আসবে আপনার মামলা মোকদ্দমার বিষয়।
আসলে শায়েখ আহমদুল্লাহর প্রশ্ন গিয়াসউদ্দিন তাহেরী বুঝছেন কিনা, গিয়াসউদ্দিন তাহেরী সাহেব বুঝছেন কিনা? শায়েখ আহমদুল্লাহর প্রশ্নের উত্তরের ভিতরে এমন কোনো কিছু তো আমরা দেখি না যেখানে আল্লাহ পাক প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠাইলেন। মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ পাক ওনাকে কোনো নবুয়ত দেন নাই। উনি ঘর সংসার করেছেন, পঁচিশ বছর বিয়ে করেছেন খাদিজাকে। বাবা মারা গেছেন ওনাকে গর্ভে রেখে ছয় মাস ছয় মাসে কালীন বাবা মারা গেলেন। বিশ্বনবীর জন্মের পরে, জন্মের প্রায় ছয় বছর পরে তার আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু আনহা মারা গেলেন। উনি তার দাদা আবু তালেবের কাছে লালিত পালিত হলেন, তার চাচা আবু তালেবের কাছে লালিত পালিত হলে হলে লালিত পালিত হলেন ওনাদের আদর স্নেহ মমতায়। কিন্তু তখন তো আল্লাহ রাব্বুল আলামিন এখনও প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত দেন নাই। কিন্তু তো নবুয়ত না দেওয়ার আগে উনি যে নবী না, নবী ছিলেন না বা এমন কথা বলল এমন কোনো কিছু সমস্যা নাই। কেন নাই? আল্লাহ তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আখেরি জমানা পয়গাম্বর পাঠাইছেন, ওনাকে না তৈরি করলে আল্লাহ পাক আসমান জমিন কিছু সৃষ্টি, লাওলা কালামা খালাক আফলাক কিছু সৃষ্টি করতেন না। অন্য হাদিসে কুরসে আছে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ তাআলা সর্ব আমার নূরকে সৃষ্টি করেছেন। আর বিশ্বনবী বলেছেন আমি তো ওই সময়ের নবী যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম পানি আর মাটির সাথে মিশ্রিত, আমি ওই সময়ের নবী। তো ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন যাকে উদ্দেশ্য করে সমগ্র বিশ্বজগৎ সৃষ্টি করেছেন, তিনাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছেন, যেখানে তৈরি করে রেখেছেন সেখানে অবশ্য তিনি নবী হিসেবে আসেন। কিন্তু নবুয়তের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নবীকে দিয়েছেন দুনিয়াতে আসার প্রায় চল্লিশ বছর পরে, চল্লিশ বছর পূর্ণ হয়েছেন। এর আগে আল্লাহ পাক নবুয়ত তাকে নবুয়তের দায়িত্ব দেন নাই। নবুয়তের দায়িত্ব যেদিন দিয়েছেন আল্লাহ পাক, ওই দিন থেকে তিনি তিনি নবী রূপে প্রকাশ হয়েছেন পৃথিবীতে, আর ওনার নবুয়তের দায়িত্ব চলছে। কিন্তু নবুয়তের আগে কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে নবী বলেন নাই। তো এই জন্য যদিও শায়েখ আহমদুল্লাহ বলছেন উনি তো নবুয়তের আগে নবী ছিলেন না, এটাতে ভুলের কোন এমন কোনো কিছু নাই, এটার দ্বারা ওনার কোনো আকীদাও কি নষ্ট নষ্ট হবে না। যদি উনি অন্তরকে বলতেন, উনি কিছু নবীকে স্বীকার না করতেন বা নবীকে আল্লাহ পাক যে তৈরি করে রেখেছেন সেটাকে অস্বীকার করতেন, তাহলে হয়তো আমরা বলতে পারতাম ওনার আকীদাগত সমস্যা আছে। কিন্তু উনি তো কথার কথা বলছেন যে উনি তো নবুয়ত পাওয়ার আগে নবী ছিলেন না, এটাতে এই কথা না তিনি নবীকে আগের থেকে অস্বীকার করছেন, নবীকে আল্লাহ পাক যেই সময় তৈরি করে রাখছেন আসমান জমিন সৃষ্টি করার পূর্বে যে উনি নবী ছিলেন না বা উনি নবী না, এমন কিছু তো বলেন নাই। কিন্তু আমাদের দেশে কিছু আলেম আছে যারা বলে যে নবী আসমান থেকে চলে আসলেন, নবী এই নবুয়ত পাওয়ার আগেও নবী। শানু হাজির আহমদুল্লাহর এই কথার কারণে কিন্তু সে নবীকে অস্বীকার করছেন এমন কিছু না। দেখেন, আর যে উনি যে বলছেন উনি যে কোনো ধর্মের অনুসারী, যে কোনো ধর্ম ধর্মের কোনো না কোনো ধর্মের উনি অনুসারী ছিলেন, ইহাতে কোনো কি ভুল নাই। কারণ সাইয়্যিদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের অনুসরণ অনুকরণ করেছেন, সেটা কোরআন ও হাদিস থেকে প্রমাণ। কারণ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হল জাতির পিতা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশ থেকে হযরত ইব্রাহিম ইব্রাহিমের বংশ থেকে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর ইসমাইলের বংশ থেকে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। তাহলে ওনারা তো একই প্ল্যাটফর্মের, মানে একই একই বংশের। তো নবী মুহাম্মদ কেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ধর্মের অনুসরণ করতে পারেন না? অবশ্যই, কারণ আল্লাহ ইব্রাহিমকে যে ধর্ম দিয়েছেন এই ধর্ম নির্ভেজাল ধর্ম, যে ধর্ম সমাজ থেকে শিরক মুক্ত সমাজ তৈরি করেছেন, যে ধর্ম মূর্তি পূজক সমাজকে মূর্তি পূজকবিহীন একটি সমাজ তৈরি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে বলছেন, ওমা ইয়ারগাবু আন মিল্লাতি ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসাহু। এবং কোন ব্যক্তি আছে যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিবে, ইব্রাহিম ধর্ম থেকে বিমুখতা অবলম্বন করবে? ইল্লা মান সাফিয়া নাফসাহু, একমাত্র ওই সকল ব্যক্তিরা যারা নিজেরা নির্বোধ, যারা বোকা, বোকা ছাড়া নির্বোধ ছাড়া আর কোনো ব্যক্তি ইব্রাহিমের ধর্ম থেকে মুখ ফিরাইতে পারে না, ইব্রাহিম ধর্মকে ছেড়তে পারে না। ইব্রাহিম ধর্মকে যারা ছেড়েছেন তারাই কি বোকা, তারাই নির্বোধ, আল্লাহ পাক কোরআনকারী বলতেছেন। অথচ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক পৃথিবীতে নির্বাচিত করেছেন দুনিয়াতে, পরকালে যারা সৎ কর্মশীল ব্যক্তি এবং তাদের অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে সুস্পষ্ট ভাষায় বলেছেন, ওমা ইয়ারগাবু আন মিল্লাতা ইব্রাহিমা ইল্লা মান সাফিয়া নাফসাহু ওয়ালাকাদ ইসতাফাইনাহু ফিদ দুনিয়া ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাস সালিহিন।
ওয়ালাকাদ ইসতাফাইনাহু, অবশ্যই আমি আমার ইব্রাহিমকে এই দুনিয়াতে আমি নির্বাচিত করেছি, মনোনীত করেছি। ওয়াইন্নাহু, এবং নিশ্চয় তাকে ফিল আখরা পরকালে লামিনাল লামিনা সলেহীন, সৎকর্ম পরায়ণ ব্যক্তিদের অন্তর্ভুক্ত করেছি। আল্লাহু আকবার। তো ইব্রাহিম আল্লাহর কাছে কত প্রিয়, ইব্রাহিম আল্লাহকে কত বেশি সন্তুষ্ট করতে পেরেছেন, যেখানে আল্লাহ পাক দুনিয়া আখরাতে ইব্রাহিমকে, ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নির্বাচিত করেছেন, পরকালে ইব্রাহিমকে সে নেক নেক পরায়ণ বন্দাদের অন্তর্ভুক্ত করবেন করেছেন, আল্লাহ পাক নিজে ঘোষণা দিয়েছেন। তাহলে সেই ইব্রাহিমের ধর্ম থেকে আমরা কেন মুখ ফিরাইব? এই আয়াতের আলোকে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পূর্বে মিল্লাত ইব্রাহিম পালন করেছিলেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিল্লাত ইব্রাহিম মানবেন না কেন? মিল্লাত ইব্রাহিমের অনুসারী হবেন না কেন? তিনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আওলাদ, তিনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের বংশের লোক, তিনি তো ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তো তার জন্য দোয়া করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ফির মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য দোয়া করেছেন। এটা কোরআন কারীম থেকে ইঙ্গিত পাওয়া যায় যে সমস্ত নবীদের জন্য দোয়া করেছেন সেই নবীদের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনার জন্য যে দোয়া করেছেন এটা কোরআন থেকে প্রমাণ। কারণ ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ দোয়া ছিল যে আল্লাহ আপনি তাদের বংশ থেকে এমন একজন নবী প্রেরণ করেন, যেই এমন এক নবী প্রেরণ করেন ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দিবে, ওয়াল হিকমা, ফজ্ঞা শিক্ষা দিবে, ওয়ায়ুজাক্কিহিম, তাদেরকে পবিত্র করবে, শিরক থেকে পবিত্র করবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এইভাবে দোয়া করেছেন আল্লাহর কাছে, এইভাবে দোয়া করেছেন। তাহলে বোঝা গেছে এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়ার ফসল, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সুসংবাদ এবং তার মায়ের স্বপ্নের স্বপ্নের ফসল। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আমার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের দোয়া, ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সুসংবাদ, আমার মা আমার মায়ের স্বপ্নের প্রতীক। এইভাবে আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। শুধু তাই নয়, আরেক আয়াতে আল্লাহ বলছেন মিল্লাতা ইব্রাহিমা মিল্লাতা ইব্রাহিম মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া বিহাযা, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম, তিনি ইতিপূর্বে তোমাদের মুসলমান নামকরণ করেছেন, মুসলমান হিসাবে নামকরণ করেছেন। তো এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম ইসলাম ধর্ম, আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্ম ইসলাম ধর্ম। এই জন্য ইব্রাহিম সাল্লাতু ওয়াস সালামের দোয়ার ফসল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ার কারণে আল্লাহ রব্বুল আলম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন ইসলাম ধর্মের উপরে, ইসলাম ধর্মের উপরে একটা বিধান মহাগ্রন্থ আল কোরআন নিয়ে। তো এই জন্য তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করে, শেষ নবীর জন্য দোয়া করে, তো নবী মুহাম্মদ কেন ইব্রাহিমের ধর্মের অনুসারী হবে না? কেন তিনি ইব্রাহিমের ধর্ম মানবে না? অবশ্যই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাম নবুয়ত পাওয়ার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ধর্মের ভালো দিকগুলা অবশ্যই তিনি অনুসরণ করেছেন, অনুকরণ করেছেন, যেটা মানে ভালো দিকগুলা। কিন্তু মূর্তি পূজা ন, শিরক, শিরক ন, শিরক মূর্তি এগুলোর থেকে কী ছিলেন? মুক্ত ছিলেন। ইব্রাহিম সালাতু ওয়াস সালাম একমাত্র যেগুলোর জন্য আহ্বান করেছেন, ভালো দিকগুলো তিনি অনুসরণ করেছেন। কিন্তু যখন তিনি নবুয়ত পেয়েছেন, আল্লাহ তাকে নবুয়তের দায়িত্ব দিয়েছেন, তখনই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সূচনা শুরু হয়েছে। উনি মানুষদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, কোরআনের দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর দাওয়াত দিয়েছেন, এক রবুবিয়তে দিয়েছেন, মানুষদেরকে সঠিক পথে আহ্বান করেছেন। এটাই ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ আদর্শ, মুহাম্মদের মানে বিধান, মুহাম্মদের শরীয়ত। যেই শরীয়তের কারণে, যেই ধর্মগ্রন্থ কোরআন, কোরআনের দাওয়াতের কারণে মুহাম্মদ রাসূলুল্লাহ মক্কা ভূমি সৃষ্টি হয়েছে, তার সমাজের লোকদের মার খেতে হয়েছে, তায়েফের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে মা পাথর নিক্ষেপ করে তাকে রক্তরঞ্জিত করেছেন। এটাই একমাত্র এই দিনকে পৃথিবীতে জিন্দা করার কারণে। আজকে আমরা কেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আমাদের এত ফিরাফিরি, মারামারি, হানাহানি, এটা তো উচিত না। এক আলেম আরেক আলেমের বিরুদ্ধে আমরা কাদা ছুড়াছুড়ি করি, কেন করব। আরে ভাই, একজন আলেম যদি না বুঝে, যদি ভুল করে, আমি ভুলটা সংশোধন করাইতে তাকে বোঝার জন্য বলি, আমি আলটিমেটাম কেন দিব, মামলা কেন করব, গালিগালাজ কেন করব? এটা আলেমের স্বভাব নয়, কোনো আলেমের স্বভাব নয়। আলেমদেরকে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন আল্লাহ আম্বিয়া নবীর ওয়ারিস হিসাবে। নবী যেই কাজ করেছেন আলেমরা সেই কাজ এবং করবে। তো আমরা কেন এইভাবে মানুষকে মানুষ হাসাহাসি করবে? আজকে এমন সারা পৃথিবীতে মুসলমানদের উপরে মুসলমানদের উপরে ইহুদি নাসারের ষড়যন্ত্র চলছে, মুসলমানদের ঘর বাড়ি দখল করা হচ্ছে, মুসলমানদেরকে পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার ফায়দা চলছে, সেই জায়গাতে আমরা মুসলমান এক একাত্রিত না হয়ে আমরা এক মুসলমান আরেক মুসলমানদের কাঁধে কাঁধ না না মিলে কিন্তু অথচ আমরা একজন আলেমের পিছনে আরেক আলেম ষড়যন্ত্র করি, বিভিন্ন রকমের বিভিন্ন মতাদর্শে আমরা চলার জন্য চেষ্টা করি, অথচ আমাদের ধর্ম এক, কোরআন এক, আমাদের সকলকে একই প্ল্যাটফর্মে থাকতে হবে। এই জন্য যে মিল্লাত আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা, এটা তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ধর্ম, তিনি ইতিপূর্বে তোমাদেরকে মুসলমান নামকরণ করেছেন, এটাই এই নামে রাখা হয়েছে, অর্থাৎ মুসলমান হিসাবে। এই জন্য এতে কোনো ভুল নাই। আমাদের শেখ আহমদুল্লাহ যে বলেছেন মুহাম্মদ ইসলাম নবুয়ত পাওয়ার পূর্বে কোনো না কোনো নবী অনুসরণ করেছেন, উনি ইঙ্গিত করেছেন উনি দ্বীন হানিফার উপরে অটল ছিলেন, দ্বীন হানিফার উপরে একনিষ্ঠ দ্বীনের উপরে ছিলেন, কোরআন মানে আল্লাহ পাকের আল্লাহর নীতির উপরে ছিলেন। আল্লাহ যে ধর্ম ইব্রাহিমকে দিয়েছেন সঠিক ধর্ম, সেটার উপরে উনি অনু সেটারও অনুকরণ করেছেন। কিন্তু যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক একটা ধর্ম দিয়েছেন, নবুয়ত দিয়েছেন, নবুয়তের পর থেকে আরেকটা বিষয়, নবুয়তের পর থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ধর্ম নিয়ে, নিজের শরীয়ত নিয়ে জাতির কাছে চলেছেন, নিজের শরীয়তের উপরে দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার সাথে সাথে নবী যখন নবুয়ত পেয়েছেন, নতুন শরীয়ত পেয়েছেন, অন্যান্য সকল নবীর সকল ধর্মগুলো রহিত হয়ে গেছে, আর কোন ধর্ম কাজে আসবে না। সন্ধ্যা হাজিরিন, অবশ্যই আমরা কাদা ছুটাছুটি না করে অবশ্যই আমরা প্রত্যেকটি যে কোনো প্রশ্নের সমাধান দিব। আমাদের মধ্যে যদি আমাদের কোনো ভাই ভুল ভ্রান্তি করে, অবশ্যই আলেমেরা ভুল করতে পারে, কেউ বলে উঠবে না। তো ভুল করলে হয়তো আমরা ঠান্ডা মাথায় আদর্শের সহিত ভদ্রতার সহিত ভুল ভুল বুঝিয়ে দিব, ভুল সংশোধন করার চেষ্টা করব, কিন্তু এইভাবে আলটিমেটাম দিব না, মামলা দায়ের করার জন্য চেষ্টা করব না, এভাবে গালিগালাজ করব না, এগুলোর দ্বারা আমরা আদর্শ পাই না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। তাহলে আমি যে কথা বলছি, অবশ্যই এই শায়েখ আহমদুল্লাহ সাহেব ওনার কথার মধ্যে এমন কোনো ভুল করেন নাই, আর আমাদের তাহের সাহেব হয়তো বুঝেন নাই, না বোঝার পরিপ্রেক্ষিতে এই সমস্ত কথাগুলো বলছেন। অবশ্যই আমরা মানে ভুল বোঝাবুঝি আমাদের সংশয় হয়ে যাবে, আমরা একে আমরা একে অপরের সাথে কাঁধ মিলাই চলবো। আমরা সব মুসলমান ভাই ভাই, কারোর সাথে কোনো মত না। হয়তো কেউ সুন্নি, কে মানে বিভিন্ন দলের সাথে এক একজনে এক একটা দল নিয়ে হয়তো আসি, মতানৈক্য থাকবে আছে। এই জন্য আমরা যার যার ধর্ম নিয়ে বা যার যার দল নিয়ে তেরে থাকি, কিন্তু সকল মুসলমান আমরা এক হয়ে চলি, আপোষে মিল মিল মহব্বতের সহিত আন্তরিক চলি। কার পিছে কেউ এইভাবে গীবত শাখায় করবো না, এইভাবে কার প্রতি কারো বিদ্রুপ পোষণ করবো না কারো বিরুদ্ধে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।